বললো আসবে আসবে বললো, কি করছে কে জানে।
বলছি তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছো গো,
আর কি এতক্ষণ লাগলো তোমার আসতে?
কি করব বলো, বাড়িতে কত রকম সমস্যা মিটিয়ে আমাকে আসতে হয় তুমি জানো না। বাবা মানে আমার মা আমাকে একেবারে মানে নাজেহাল করে দিচ্ছে গো। কত যে ছেলে আসছে দেখতে, তুমি মানে ই করতে পারো না। চলো না আমরা বিয়ে করি।
এখন বিয়ে করতে পারবো না, আমার দাদা রয়েছে ঘরে, এখন দাদার বিয়েটা না হলে আমি বিয়ে করতে পারবো না গো।
তুমি অনেক দিন থেকে বলছি, তুমি একই কথা বলছো, তোমার দাদা বিয়ে না করলে তুমি বিয়ে করতে পারবে না। তা তোমার দাদা বিয়েটা করবে কবে আমাকে একটু বলতে পারো?
আমার মা মা দেখছে, মা মেয়ে দেখছে, মা দেখুক, আমি কি করবো বলো তুমি? মা মার উপর আমি যেতে পারি না বলো তুমি, একটু যাবো তুমি বলো।
কিন্তু আমার তুমি একটা কাজ করো না, আমাকে বিয়ে করে আমাকে রেখে দাও, তারপর তোমার দাদা দাদা যখন বিয়ে করলো তখন তুমি আমাকে নিয়ে যাবে।
এটা কি হয় সম্ভব না? দেখো এমনি আমার মান সম্মান আছে, মান সম্মান আমার নষ্ট হবে, এটা হয় কোনোদিন বলো তুমি?
অত আমি শুনি না, তুমি আমাকে আজকেই বিয়ে করে নিয়ে চলো তো, আমার ভালো লাগছে না।
না গো এখন করতে হবে না গো, এখন করতে হবে না, এখন হয় তুমি বলো? দেখো বিয়ে করলে কিছু না কিছু লোকে জানবে, তখন আমার নিজের মান সম্মানটা নষ্ট হবে, হয় এভাবে?
তুমি কি জানো আমার বাড়ির থেকে আমার মা একটার পর একটা ছেলে আনছে, কোন ছেলে পছন্দ হয়ে যাবে তারপরে আমাকে দিয়ে দেবে। আমার কি হবে বলো তো তুমি?
এটা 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 তো তোমার ব্যাপার, তুমি এখন দেখো তুমি কি চাইছো, তুমি নিজে বলো তুমি কি চাইছো সেটা বলো।
এত বছর ধরে তোমাকে ভালোবেসে আমি এখন অন্য ছেলেকে বিয়ে করব বলো? অন্য ছেলেকে বিয়ে করব, তুমি চাও সেটা?
সেটা আমি চাই না, তুমি তো আর একটু ধৈর্য ধরো একটু, আমি কি বলবো তোমাকে বলো?
আমি আর ধৈর্য আমি ধৈর্য ধরলে আমার বাড়ির থেকে ধৈর্য ধরছে না, আমার বাড়ির থেকে ধৈর্য ধরছে না। আমার বাড়ির থেকে কালকে একটা ভালো ছেলে চাকরি করে আসছে, এবার সেই ছেলে পছন্দ হয়ে গেলেই তাকে দিয়ে দেবে। এবার আমি কি করব বলো?
তুমি বলো আমার দাদা, জল আমার দাদা এখন রয়েছে, আমি কি করে আমি বিয়ে করবো? তুমি নিজে বলো, তুমি বলো না, পাড়ার লোকের ছি ছি করে বলো।
তুমি কি এখন বিয়ে করতে পারবে?
আমি এখন আর কদিন টাইম দাও শোনা, কদিন টাইম দাও শোনা, আর কটা দিন
আমি কোনো টাইম দিতে পারছি না, কোনো টাইম। তুমি কি আমাকে লাস্ট বারের মতন বলছি, আমাকে কি এখন বিয়ে করতে পারবে?
তুমি, আমি তোমাকে একটা কথা বলছি, তাহলে কি বলবো, আমার কিছু বলার নেই। তুমি একটা কথা, তুমি তোমার মা যে ছেলে তুমি তাকে বিয়ে করো, কি বলবো আমি কিছু বলার নেই, আমার কিছু করার নেই, আমি কি করবো?
তাই তো? তাহলে শোনো, তোমাকে আমি একটা কথা বলে রাখছি, আজকের পর থেকে না তুমি আমাকে ফোন করবে না আমি তোমাকে ফোন করব। এই হচ্ছে আমাদের লাস্ট দেখা, লাস্ট। এত বছর ভালোবেসে কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমি আমার বাবা মা যে যে ছেলে দেখে দেবে সেই ছেলের সাথে আমাকে বিয়ে করতে হবে, কিছু করার নেই। আর জীবনে কোনোদিন তুমি আমাকে আর পাবে না, বলে দিলাম। এই হচ্ছে তোমার লাস্ট কথা।
সুমা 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 শোনো, ও সুমা শোনো, সুমা
দ্বিতীয়বার তোমার সাথে আমার কোনো কথা হবে না, আর তুমি আমাকে আর কোনো দিন ফোন করবে না।
সুমা তুমি শুনে যাও না একটু কথা।
আজকের পর থেকে তোমাকে আমি ব্ল্যাক লিস্ট করে দেবো।
সুমা আবার রাগ করে গেল রে।
আগের মতো আবার ইয়ে করো না,
মা তুমি কি বলছো? প্রত্যেকটা দিন আমি দেখেছি, প্রত্যেকটা দিন আমাকে সেজে গুজে ছেলেরা আসবে দেখতে, আমাকে দেখতে যেতে হবে, মানে সেজে গুজে সংসদে বসতে হবে আমাকে। আজকেও সেই তোমাকে তোমাকে বারণ করেছি মা, আমার জন্য তুমি ছেলে দেখো না, দেখো না, দেখো না, সেই তুমি আমার জন্য ছেলে দেখছো তুমি। আজকেও আসবে সেই ছেলে বাড়িতে। যাও,
তাড়াতাড়ি করে নিয়ে নাও, তাড়াতাড়ি। হ্যাঁ আসুন দিদি, আসো বাবু, আসুন, আসো বাবু, বসো সোফায় বসো, বসেন।
ঠিক আছে?
নমস্কার দিদি, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। নিয়ে আসুন, আমার মাকে নিয়ে আসুন, একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আসছি।
আচ্ছা। শোন বাবু, এই মেয়ে যদি পছন্দ হয়ে যায় আমি আজকেই ঘুরিয়ে নিয়ে যাবো, বুঝেছিস?
ঠিক আছে, মানে তোমার তুমি যেটা বলবে সেটাই তুমি করবে।
কেননা ওই দেখে শুনে রেখে যাই, তারপর আবার অন্য ছেলে এসে সেটাকে ইয়ে হয়ে যায়, সে মেয়ে আর নিতে পারি না। এবারে আমি যেটা বলবো সেটাই তুই শুনবি।
হ্যাঁ মা, ঠিক আছে মা, তুমি যেটা সিদ্ধান্ত করো সেটাই হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুক।
তুমি এখনো রেডি হওনি? ছেলের বাড়ির লোকজন এসে গেছে, ছেলের মা এসে গেছে, ছেলে এসে গেছে, কখন রেডি হবে?
তুমি যাও।
তাড়াতাড়ি রেডি হও, আমি জলটা দিয়ে আসছি।
হ্যাঁ তুমি সংসদে গিয়ে ছেলের সামনে গিয়ে বসো, যাও।
দিদি জলটা খান।
মেয়েকে আগে আনুন, আগে দেখি, তারপরে।
হ্যাঁ মেয়ে নিয়ে আসছি, আপনি জলটা খান, তারপর চা চা জল মিষ্টি খেয়ে নিন, তারপর আমি মেয়েকে নিয়ে আসছি, মেয়ে তৈরি হচ্ছে।
আমার তো হয়েছে না দিদি, আগে আমার মাকে নিয়ে আসুন, আগে দেখি, তারপরে তো জল টল খাবো।
ঠিক আছে আমি আনছি, আপনি খান।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসেন। ও বাবা,
দিদি বসুন আপনি, আমি মেয়েকে নিয়ে আসছি, মেয়ে তৈরি হচ্ছে, হয়ে গেছে, আমি নিয়ে আসছি।
আচ্ছা।
মেয়েকে আনা হলো, মেয়ের মা চা দিয়ে গেল, এখনো মেয়ে আসেনি, মেয়ে তৈরি হচ্ছে, কিন্তু মেয়ের মা তর সইছে না। মেয়ের মা বলে যাচ্ছে আমরা মা লক্ষ্মীকে দেখতে চাই, মা লক্ষ্মীকে দেখতে চাই। পাশে বড় ছেলে রয়েছে যাকে দেখতে এসেছে, এই হচ্ছে বর, বরমশাই। তো মা ছেলে এসেছে মেয়ে দেখতে, আজকে তার বড় ছেলেকে বিয়ে দেয়া হবে। তো চা খাচ্ছেন, এদের আর তর সইছে না। তো বড় ছেলের জন্য মেয়ে দেখতে এসেছেন, তো এখনও পর্যন্ত মেয়ে তো দেখাচ্ছে না।
মাথায় হাত দিয়ে বসে আছে।
তো মেয়ের মা
তো মেয়ের মা এসেছে যে তুমি এখনও তৈরি হওনি, ছেলের মা আর ছেলে তোমাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। তো মেয়ে রেগে গিয়ে বলল, আমি এখন এইভাবে যেমন আছি সেইভাবেই যদি আমাকে দেখতে পারে তবে আমি যাব, না হলে আমি যাব না। সেটা বলে দিল। এবার মেয়ের মা তবুও বলছে তুমি একটু সেজে গুজে নাও, ড্রেসটা চেঞ্জ করো। তো মেয়ে বলল আমি এখন পারবো না, এই যেভাবে আছি সেভাবে যদি ছেলের মা আমাকে দেখে পছন্দ করে তবেই হবে, না হলে নচেত নয়, তুমি গিয়ে বলো যাও। তো মেয়ের মা বলল ঠিক আছে, তোমার জেদ তুমি সেটাই করবে, তুমি যে জেদ করবে। হ্যাঁ, মেয়ের তো রেগে বলে দিল যাও তুমি এখান থেকে। তো ঠিক আছে চলো আমি এইভাবেই যাব। তো চলে গেল মেয়ে। মেয়ে এবার যথারীতি এলো, ছেলের মা আর বা ছেলেকে প্রণাম করে বসলো। তো মেয়ে ছেলের মা জিজ্ঞেস করছে তোমার নাম কি? তো মেয়ে উত্তর দিল। তারপরে জিজ্ঞেস করলো তুমি কত পর্যন্ত পড়াশুনো করেছো, সেটাও বলল। তারপরে বলল যে তুমি রান্নাবান্না করতে পারো, সব কাজ করতে পারো? তো বলল হ্যাঁ সবই করতে পারি, মেয়ে উত্তর দিল। তো মেয়ের মার ছেলের মার মেয়েকে পছন্দ হয়ে গেছে। তো জিজ্ঞেস করলো যে দেখো আমার তো তোমাকে খুবই ভালো লেগেছে, তো তোমার কোনো অসুবিধা নেই তো? তা আমার ছেলে এই। তো আমি ছেলের দিকে একবার তাকালাম, তখন আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম আমার মা যেটা বলবে সেটাই। তো আমার মা আমাকে বলল যে আমার মেয়ে আমার মেয়ে কিছুই বলবে না, মা বাবা যা দেখে দেবে আমার মেয়ে সেটাই পছন্দ করবে। তো আপনাদের কি পছন্দ দিদি? আমার মা আমার শাশুড়ি মাকে বলল যে আপনাদের যদি পছন্দ হয় সেটা বলুন। তো ছেলের মা বলল হ্যাঁ আমার তো পছন্দ, তো তুমি উঠে যাও। তো আমাকে বলল তুমি ঘরে চলে যাও। তো আমি প্রণাম করে আমি ঘরে চলে গেলাম। আমার মাকে বলল যে বে আপনি বসুন দিদি, আপনার সঙ্গে আমার কথা আছে। ছেলের মা সেটা বলল। তো আমার মাকে জিজ্ঞেস করলো যে দিদি আমার আমরা মেয়েকে এখনই আমরা নিয়ে যেতে চাই, তো আপনার কি মত আছে? তো আমার মা বলল যে দেখুন দিদি, আমার হাজবেন্ড আছে, আমার স্বামীকে আমি জিজ্ঞেস না করে আমি তো এক্ষুনি সিদ্ধান্ত নিতে পারবো না, তো আপনি ওয়েট করতে হবে, আমার স্বামী ফিরে আসুক। বলছে না আমি এত, আমার তখন ছেলের মা বলছে আমি তো ওয়েট করতে পারবো না, তো আমাদের কিছু লাগবে না, আমরা এক কাপড়ে মেয়েকে নিয়ে যাব, আমরা নিজেরা বিয়ে থা দিয়ে আমরা ঘরে নিয়ে যাব, আমার ছেলে খুব ভালো ছেলে। তো তখন বলল যে ঠিক আছে আমি আমার স্বামীকে একটা ফোন করি, ফোন করে আমি জিজ্ঞেস করে নিই দিদি, আমাকে সেই টাইমটুকু আপনার দিতে হবে।
মা আমি একটু ভাইকে ফোন করে আসি বুঝলে, ভাইকে একটু না জানালে তো হবে না মা, তুমি বসো আমি একটু বাইরের থেকে আসছি। তো মা বলল যে ঠিক আছে, তোমার ভাইকে তুমি। তো ভাইকে ফোন করলো, তো ভাইকে ফোন করে জিজ্ঞেস করলো, ভাই তুই চলে আয়, আমি তো বিয়ে করছি ভাই, তাহলে তুই না এলে আমি বিয়ে করব না। তো ভাই রীতিমতন ফোন করে বলছে যে দাদা আমি তো অনেক দূরে আছি, আমি তো যেতে পারবো না, তুই বিয়ে করে নিয়ে আয়, আমি রাত্রবেলা আমি দেখা করব, তুই চলে আয়। তো বলছে না তুই আয় তারপরে। বলে তুই মাথা গরম করিস না, আমি অনেক দূরে আছি, যেতে যেতে আমার সে অনেক রাত হয়ে যাবে, তুই চলে আয়, বিয়ে করে বাড়িতে নিয়ে আয় দাদা, তারপরে আমি রাত্রবেলা আমি বৌদির মুখ দেখব, মিষ্টি নিয়ে যাব, আমি মিষ্টি খাইয়ে দেবো বৌদিকে, তুই না টেনশান করিস না, তুই বিয়ে করে আয় দাদা, তুই আমার কথা শোন দাদা। দাদা তো কোনো কথাই শুনতে চাইছে না। বললো ঠিক আছে তাহলে রাখছি আমি, আমি তাহলে। এবার ছেলে মাকে বলল, মা তোমার ছোট ছেলে যে কত ব্যস্ত থাকে, আসতে পারবে না। তো বললো ঠিক আছে বাবু, আসতে পারবে না যখন বাদ দাও, তুমি ছেড়ে দাও ওর কথা, ও খুব দুষ্টু হয়ে গেছে ছোট ছেলে। এইবার মেয়ের মা ঢুকছেন, মেয়ের মা মেয়ের বাবার সাথে কথা বলে মেয়ের মা বলল ঠিক আছে দিদি, আমার স্বামী বলেছে কোনো অসুবিধা নেই, বিয়েতে রাজি হয়েছে। তো বললো ঠিক আছে, তাহলে আমরা আজকেই বিয়ে করিয়ে নিয়ে আমার বউ ঘরের লক্ষ্মীকে নিয়ে যাব। পরের দিন ভাই এসছে, ভাই দাদাকে জিজ্ঞেস করছে, দাদা বৌদি কোথায়, আমি বৌদিকে দেখতে চাই, আর দেখ মিষ্টি নিয়ে এসেছি আমি সবার জন্য, বৌদিকে আমি মিষ্টি খাওয়াবো। তো দাদা বলছে দাঁড়া সবুর কর এলি। বলছে মা ডাকো তো বউ তোমার বৌমাকে। তো মা ডাকছে, ও বৌমা বৌমা তোমার দেওর এসেছে। তো বৌমা ঘোমটা দিয়ে এলো, দেওর দেখবে, তো মিষ্টি বার করছে দেওর, সবাইকে মিষ্টি দেবে, মিষ্টি খাওয়াবে, তারপরে বৌদির মুখ দেবে। বৌদি তো ঘোমটা দিয়ে শরমে বসে আছে। তো সবাইকে একটা করে লাড্ডু দিচ্ছে দেওর। এইবারে দেওর বৌদির মুখটা দেখবে, ওফ দেওর যদি বৌদির মুখটা দেখে, দেখেছো একেবারে দেওর হকচকিয়ে যাবে। ব্যাস মুখটা দেখে তো দেওরের হয়ে গেছে, কারণ দেওর দেখছে এ তো সেই মেয়ে যার সাথে আমি পাঁচ বছর রিলেশন করেছি, কিন্তু বলতে পারছে না দাদার কাছে। দাদা বলছে কিরে ভাই তুই থমকে দাঁড়িয়ে গেলি যে বৌদিকে দেখে? তবু বলছে না না ঠিক আছে, বৌদিকে প্রথম দেখলাম তো। তো বললাম যা দাদা বৌদিকে নিয়ে ঘরে চলে যা। এইবারে তো মাথায় হাত দিয়ে বসে পড়েছে, কষ্ট হচ্ছে, পাঁচ বছর যার সাথে প্রেম করেছে তাকেও বউ হিসাবে না পেয়ে দাদা বিয়ে করে নিয়ে এসেছে, বৌদি হিসাবে পেয়েছে। তো মা জিজ্ঞেস করছে যে কিরে ছোটো খোকা তোর কি হয়েছে, তুই এত? বলছে মা মাথাটা কেমন যেন করছে।
ভাই আর কি করবে, মনের দুঃখে যেখানে লাস্ট কথা হয়েছিল তার প্রেমিকার সাথে, সেই বাগানে এসে বাগানে এসে বসে কাঁদছে। হা, কি করবে, মনের কষ্টে সেই সেই জায়গাটা এসে কষ্টটা প্রকাশ করছে। ঘরে তো প্রকাশ করতে পারছে না যে আজকে কি হলো, যাকে পাঁচ বছর প্রেম করে যার সাথে, যাকে আমি বউ হিসাবে পাবো তাকে আমি বৌদি হিসাবে দেখছি, তার ভালো লাগছে না। বেশ, ছোট ভাই ঘরে এসে সোফায় বসে আছে। বড় ভাই এসে বলল যে ভাই আমি তো বিদেশে চলে যাব, তোকে বলে গেলাম, তুই তোর বৌদি আর মাকে কিন্তু ঠিক করে দেখে রাখিস, ভুল করিস না কিন্তু। তো বড় ভাই ছোট ভাইকে বলল, তো ছোট ভাই বলল দাদা তুই এত তাড়াতাড়ি চলে যাবি, সবে তো বিয়েটা করলি। বড় ভাই ছোট ভাই আর কি বড় ভাইকে বলছে। তো বড় ভাই বলছে কিছু করার নেই, দেখিস মাকে ডাকি। মা এলো, মাকে বলল বড় ভাই যে মা আমি তো চলে যাব কালকে সকালে ফ্লাইটে, তো আমাকে তুমি তোমার বৌমা আর তুমি নিজের খেয়ালও রেখো, ভাইকেও বলে গেছি, বৌমাকেও দেখো মা, আমি ফোন করব, আমি যত তাড়াতাড়ি সম্ভব আসার চেষ্টা করব মা। তো মা বলল এত তাড়াতাড়ি যাবি বাবু, আর কটা দিন থেকে যা। বললো না মা, আমার বাড়ি বস ফোন করেছে, আমাকে যেতেই হবে মা, তুমি কিন্তু দেখো, ঠিক আছে? তো ছোটো ভাই বলল ঠিক আছে দাদা, তুই সাবধানে যা, আর কি বলবো, তোকে তো যেতেই হবে যখন, আমি তো আর আটকাতে পারবো না, ঠিক আছে। বড় ভাই মাকেও বলল, দাদাকেও বলল, বলে উঠে গেল। তো বড় ভাই বউয়ের কাছে গেল যে দেখো আমি তো চলে যাব, তুমি কিন্তু সাবধানে থেকো, আমার ফ্লাইট আছে, আমি রাতেই বেরিয়ে যাব, তো তুমি মাকে আর ভাইকে কিন্তু তুমি দেখে রেখো। তো বউ বলল যে ঠিক আছে, তুমি যখন থাকবেই না সাবধানে যাবে, আর আমাকে কিন্তু তুমি ফোন করবে। বললো হ্যাঁ, নিজের খেয়াল রেখো, বলে বেরিয়ে গেল। তো বড় বৌদি পরের দিন দেওরের কাছে গেল যে ভাই তোমাকে কি চা দেবো? তো তখন দেওর রেগে গেল, তুমি ভাই কাকে বলছো, আমি কি তোমার ভাই হই? তখন বৌদি বলল দেখো তোমার দাদার সাথে আমার বিয়ে হয়েছে, তো দাদার ভাই তাহলে তো আমারও ভাই হবে না? তখন বলল দেখো তুমি কি আগের কথা ভুলে গেছো, তোমাকে আমি পাঁচ বছর ধরে তোমার সাথে ভালোবাসে ভালোবাসা ছিল, তা তুমি একদিনের জন্য আমার জন্য ওয়েট করতে পারোনি, তুমি আমার দাদাকে বিয়ে করলে। তখন বৌদি বলল দেখো ভাই এখন পুরনো স্মৃতিগুলো ভুলে যাও, কারণ এখন আমি আমার তোমার দাদার স্ত্রী আমি। তখন বলল তুমি ভুলে যেতে পারলেও আমি ভুলে যেতে পারবো না, ঠিক আছে যাও তুমি আমার সামনে থেকে যাও, তোমার সাথে আমার কোনো কথা নেই। তখন বলল দেখো ভাই তুমি রাগ করো আর যাই করো, তোমাকে তো মেনে নিতেই হবে, আমি এখন তোমার দাদার স্ত্রী, সেইভাবে আমাকে সম্মান দিয়ে কথা বলবে, আগে যা হয়েছে হয়েছে। তো বড় ভাই বললো তুমি যাও আমার সামনে থেকে, তোমাকে আমার আর দেখতে ইচ্ছা করছে না। তো বৌদি উঠে চলে গেল রীতিমতন।
এবার আমি দোকানে গিয়েছিলাম, ফেরার সময় দেখলাম যে আমার দেওর একটা পিয়ন এসে চিঠি দিয়ে গেল পোস্ট অফিসের মাধ্যমে। সেই চিঠিটা পড়ে কেমন যেন মাথা ঘুরে পড়ে গেল, বুঝতে পারলাম না যে হাতে কি কি পড়ছিল। আমি তো আড়ালে বসে দেখছিলাম, তো দাঁড়িয়ে দেখছিলাম যে ও খুব একটু কান্নাও করছিল কান্নাও করছিল কিন্তু কি করব। আবার দেখলাম চিঠিটা ভাঁজ করে নিয়ে ও বাড়ির দিকে ঢুকে গেল, আমিও পেছন পেছন। তো বা ঘরে এসে দেখলাম সোফায় মাথায় হাত দিয়ে দেওর আমার বসে আছে। তো আমি পাশে এসে বসে বললাম, হাতে তোমার ওটা কি ভাই? তো আমার দেওর বলল, কিছু না, ওই জমি সংক্রান্ত একটা কেস চলছিল, তো পিয়ন এসে দিয়ে গেল, সেইটাই দেখছিলাম আর কি। তা আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে। বললো, যাও তুমি ঘরে যাও, এখানে বসো না। তা আমি বললাম, ভাই তোমার দাদার সাথে আমার অনেক দিন কথা হয় না, যোগাযোগও হচ্ছে না, একটা ফোন করো না তোমার দাদাকে, আমি একটু ফোনে কথা বলবো। তো বললো, দাদার ফোন তো সুইচ অফ, হয়তো কোনো কারণে কাজে ব্যস্ত আছে তাই কথা বলতে পারছে না, তুমি যাও আমি পরে ফোন করে দেব। তো আমি রীতিমতন উঠে চলে গেলাম ঘরে আমার রুমে। আবার আমার পরে আবার আমার দেওর আমাকে ডাকলো, বৌদি ও বৌদি। তো আমি ফিরে এলাম। তো আমাকে বলল, বৌদি তোমার হাতের অনেক দিন কই তেল কই খাইনি, আজকে একটু তেল কই করে খাওয়াবে? তা আমি বললাম যে ভাই হ্যাঁ ঠিক আছে আমি করছি, তুমি দুপুরে খাওয়া দাওয়া করবে, আমি যাই তাহলে তোমার তেল কইটা আমি ফ্রিজ থেকে বার করি, কই মাছ আমি করে দিচ্ছি, ঠিক আছে বলে আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার দেওর আমাকে নিয়ে একটু সিনেমায় বেরিয়েছিল, মাকে বলেই নিয়ে গেছিলো। তো রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম না, আমার হাতটা বারবার চেপে ধরছিল। তো আমি বললাম, ভাই এটা করো না, লোকে খারাপ বলবে, পাড়া প্রতিবেশী কী বলবে। তো আমার দেওর আমাকে বলল, কি আর বলবে, চলো তো, আমার আমার বৌদির হাত আমি ধরতে পারি না, লোকে কে কী বললো আমার দেখার দরকার নেই, চলো। হ্যাঁ তোমার কি আগের কথা তুমি ভুলে গেছো? এইবার পাড়ার প্রতিবেশীর একজন ভদ্রমহিলা আমার শাশুড়ি মাকে ডেকে বলছে যে, ওদি দিদি একটা কথা ছিল, তোমার বৌমা দেখছি বাবা, তোমার বড় ছেলে বিদেশে গেছে, সে তো তোমার ছোট ছেলের সাথে যা ঢলাঢলি করে হাঁটছে গ্রামের মধ্যে, আর এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, জিনিসটা যেন ভালো ঠেকছে না দিদি। পাড়া প্রতিবেশী যেটা বলছে আর কি, শাশুড়িকে এসে বলে গেল, কান ভাঙানি দিয়ে গেল। তো শাশুড়ি মা বলল, ঠিক আছে দিদি, আমি তুমি তো বললে আমার বৌমা আসুক, আমি বুঝিয়ে বলবো, তো তুমি বসো একটু চা খেয়ে যাও, দেখো আমি একটু বুঝিয়ে বলবো, তুমি বসো দিদি, তুমি কিছু মনে করো না, আমি বুঝতে পারছি কি করব বলো, বসো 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 বসো, চা নিয়ে আসছি আমি। তো তিনি বলছেন, না না চা আনতে হবে না, চা খাবো না, না বসো বসো একটু চা নিয়ে আসি। তাই চা আনতে চলে গেলেন। তো সে চা খাবে বলে, ঠিক আছে।
তারপর রীতিমতন দেওর বৌদি বেশ হাসতে হাসতে হাত ধরে ঢুকছে। তো শাশুড়ি মা বসে আছেন সোফায়। শাশুড়ি মা বলছে, কি ব্যাপার, হ্যাঁ তোমাদের কি লজ্জা শরম নেই? তো বৌমাকে বলছে, বৌমা যাও, তুমি ঘরে গিয়ে যাও, ঘরে যাও, রান্নাঘরে কাজ করো। তার ছোট ছেলেকে ডেকে বলছে, বস, তোর সাথে আমার কথা আছে। আর তুই এটা কি করছিস? তোর বড় ভাই বাইরে কাজে গেছে, আর তুই তোর বড় বৌদির বড় দাদার বউকে নিয়ে তুই রাস্তাঘাটে চলছিস, হাত ধরে ধরে, গলায় ধরে সিনেমায় যাচ্ছিস, এটা করছিস ওটা করছিস, লোকে তো মন্দ বলছে, পাড়ার লোক এসে আমাকে নালিশ করছে, এটা কি ঠিক বল? ঠিক করছিস না কিন্তু একদম ছোটোবাবু। তো ছোটোবাবু তো শুনছে, শোনার পরে বলছে, মা পাড়ার লোক পাড়ার লোককে বলতে দাও, ওরা তো বলবেই, তুমি কেন টেনশান নিচ্ছ? দাদা আমাকে বলে গেছে যাওয়ার সময়, তোর বৌদিকে দেখে রাখবি আর মাকে দেখে রাখবি, তাই আমি বড় বৌদিকে দেখে রাখছি, তুমি এত টেনশান করো না তো মা। তোর মা বলছে, চুপ কর বাবু, পাড়ার লোককেও নিয়ে চলতে হয় আমাকে, তুই এত ই করিস না, ঠিক আছে বলে দিলাম। মা তুমি চুপ করো তো মা, তুমি বেশি কথা বলো না, তুমি পাড়ার লোকের কথায় কান দিও না তো মা। ছোটো ছেলে বলছে, যাও আমি গেলাম এখন, চুপ করো, বেশি টেনশান নিও না। রাতের বেলা বৌদি ঘরের মধ্যে দেওর ঢুকে বলছে, বৌদি কি করছো তুমি? তো বৌদি বলছে, দেখো ভাই রাতের বেলা তুমি ঘরে এসো না, মা দেখলে খারাপ বলবে, যাও না, তোমার খাওয়া হয়ে গেছে, তুমি ঘরে চলে যাও। তো রীতিমতন দেওর তো যাচ্ছেই না, হাত ধরে টানাটানি করছে, ভাই তুমি হাত দিও, হাত ধরো না। না তুমি কি পুরনো কথা ভুলে গেছো? পাঁচটা বছর তোমার সাথে আমার সম্পর্ক ছিল, তুমি ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও ভাই প্লিজ, মা দেখে ফেলবে, মা দেখলে খারাপ ভাববে, মা বোঝো না কেন, তোমার বড় ভাই বাড়িতে নেই, সে বিদেশে গেছে, তুমি যদি এখন রাতের বেলা আমার এখানে গল্প করো, হাত ধরো, মা খারাপ বলবে এতে, ছি এটা করো না, এটা করো না তুমি প্লিজ, যাও ঘরে চলে যাও, হাত ধরো না ভাই প্লিজ বলছি, তুমি পুরনো কথা ভুলে যাও, ভুলে গিয়ে তুমি আমাকে আমাকে ক্ষমা করো প্লিজ, তুমি যাও যাও বলছি। এদিকে দেখো শাশুড়ি মা দরজার পাশ দিয়ে দেখে ফেললো, এবার ওকে ঘর থেকে বের করে বৌদি দরজা বন্ধ করে দিল। কি করবে? শাশুড়ি মা তো ওইটা দেখে ইস ছি ছি করতে করতে আমাদের সোফায় এসে শাশুড়ি মা বসে বলছে, এ কি দেখলাম, এ কি, ছি ছি ছি, এসব দেখার আগে আমার কেন মৃত্যু হলো না? আমার বড় ছেলে বাড়িতে নেই, আজকে আমার বড় ছোট ছেলেটাও এরকম, ছি ছি ছি, এ বউকে আমি বৌমার বাপের বাড়িতে ফোন করব। রীতিমতো না বৌমার মাকে ফোন করলো শাশুড়ি মা, ফোন করে বলল পরের দিন সকালে আসার কথা, যে বেয়ান আপনি আসুন পরের দিন সকালে, আমার আপনার সঙ্গে কিছু কথা আছে।
তো বেয়ানকে রীতিমতো ফোন করে আসতে বলল। বলার পরে শাশুড়ি মা বলল, আপনি আসুন, আসার পরে আপনার সঙ্গে আমার অনেক কথা আছে, আপনি তাড়াতাড়ি চলে আসবেন সকালবেলা বেয়ান, আমি কিন্তু রাখছি ফোনটা। বলে শাশুড়ি মা তার মা আমার মাকে ফোন করে ফোনটা। পরের দিন সকালবেলা আমার মা এসেছে, তো শাশুড়ি মা বসে রয়েছে, শাশুড়ি মা বসে আছে। তো বলল যে বসো বেয়ান, এসেছেন তো চা নিয়ে আসি, চা খেন। তা মা বলছে, না না বেয়ান চা খাবো না, আপনি বলুন কি কথা বলবেন বলছিলেন। তখন বলল, ছি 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 বেয়ান, আপনার মেয়ে যে এত বড় বদ বদমাশ মেয়ে, আমি তো ভাবতেই পারিনি। বলছে কী বলছেন? বলছে না, আমার বড় ছেলেকে দেখে আমি বিয়ে দিয়ে নিয়ে এসেছি, আমার বড় ছেলে বিদেশে গেছে, আমার ছোট ছেলের মাথাটাও খাচ্ছে আপনার মেয়ে বসে বসে। ছি ছি ছি, আমার এই জিনিসটা দেখে আমার খুব বাজে লাগলো, আপনার মেয়েকে আপনি কি শিক্ষা দিয়েছেন? তখন আমার মা বলল যে না না বেয়ান, আপনি ভুল ভাবছেন, আমার মেয়ে এরকম কাজ করতেই পারে না, আমার মেয়েকে আপনি ভুল ভাবছেন আপনি। তো তো সেই কথা শাশুড়ি মাকে বলল। তো শাশুড়ি মা বলছে, আপনাকে আমি প্রমাণ দিতে পারি, দেখবেন? ঠিক আছে আপনি বসুন, আমি প্রমাণ দিচ্ছি, আপনি বসুন। আর ছোটো ছেলেকে ডাকলো, শাশুড়ি মা তার ছোটো ছেলেকে ডেকে আনলো। তো রীতিমতন ছোটো ছেলে আসলো, আসার পরে ছোটো ছেলে বসলো, বৌমাকেও ডাকলো, আমিও এলাম, তো বসলাম। তো তখন মাকে আমি জিজ্ঞেস করলাম, মা তুমি কখন এসেছো? বলে এই তো এসেছি। তো বললো, মা কী করতে এসেছো তুমি? বলে বসো, কথা আছে, বসো। তো আমি তো কিছুই জানি না। তখন আমার শাশুড়ি মা আমাকে বলছে, হ্যাঁ তুমি এটা কি করেছো, আমার ছোটো ছেলের মাথাটাও তুমি বসে বসে চিবিয়ে চিবিয়ে খাচ্ছ, আমার ছোটো ছেলের সঙ্গেও তুমি ভাব ভালোবাসায় জড়াইছো, লোকে বলছে, পাড়ার লোক বলছে কি। তখন আমি অবাক হয়ে গেলাম, আমার শাশুড়ি মার কথাগুলো আমি অবাক চোখে চুপচাপ বসে বসে শুনছিলাম। তারপরে আমি আমার দেওরকে উদ্দেশ্য করে বললাম, কি বলছে গো তোমার মা? তখন আমার দেওর আমাকে বলছে, দাঁড়াও মা, তার মাকে বলছে, দাঁড়াও মা, তোমাকে আমি সব ঘটনাটা খুলে বলছি আমি। তখন চিঠিটা বের করে নিয়ে এসছে, চিঠিটা বের করে এনে চিঠিটা দেখালো যে দেখো দাদা কিন্তু আর নেই। আমার মা তখন, আমি তখন লাফিয়ে উঠেছি, কি আমার স্বামী নেই? তুমি এতদিন কেন বলনি? চিঠিটা পড়ে দেখলাম হ্যাঁ আমার স্বামী অ্যাক্সিডেন্টে বিদেশে মারা গেছে। সেই কথাটা শুনে আমারও যেমন কষ্ট হচ্ছে বুকের মধ্যে, আমিও কাঁদছি, আমার মা কাঁদছে, আমার শাশুড়ি মা কাঁদছে, আমার সেই দেওরটিও কাঁদছে। কী করব বলো, আমার মানে এত কষ্ট হচ্ছে, কারণ আমাদের আগে বলনি কেন সেই কথাটা? এত কষ্ট হচ্ছে, কিছু বলতেও পারছি না।
তখন আমার দেওর বলছে, মা কান্না থামাও, তোমাকে সব ঘটনা খুলে বলছি মা। এই যে দেখছো তোমার বড় বৌমা, এই বড় বৌমার সাথে আমি পাঁচ বছর রিলেশানে ছিলাম মা, ওকে আমি ভালোবাসতাম, ওই তোমার ঘরের বউ হতো আজকে। তবে দাদা যখন দেখলাম যে বিয়ে করে নিয়ে এসেছে, আমি ঘোমটাটা তুলে যখন দেখলাম যে এ তো আমার সেই ভালোবাসার মানুষটি আমার বৌদি হয়েছে, তাই তখন আমি কিছু বলতে পারিনি মা তোমাকে, যে ঠিক আছে আমি মনে পাথর চাপা দিয়ে আমি আমার দাদাকে বল ছেড়ে দিলাম যে না আমার দাদা সংসার করুক। কিন্তু মা আমি বলতে পারিনি তোমাকে, যখন দেখলাম যে আমার দাদা মারা গেছে, তখন আমার দেওর বলল যে দাদা যখন মারাই গেছে জানলাম, তখন কিন্তু আমি আমার পুরনো সেই প্রেমের কথাটা ভুলে যাইনি মা, মনে ছিল। তখন আমি বৌদির সাথে আবার নতুন করে প্রেম করা শুরু করলাম মা। তুমি কিছু মনে করো না মা, ওর কোনো দোষ না মা, দাদা যখন নেই তাহলে আমি আমি তো ছেড়েই দিয়েছিলাম মা যে দাদাই সংসার করুক। তো দাদা যখন নেই তখন আর কি করব মা। তখন আমি আমার সত্যি কথা বলছি মা, তুমি বিশ্বাস করো ওর কোনো দোষ না, আমি নতুন করে প্রেম শুরু করেছি, তুমি মেনে নাও মা। আর দাদার বডিটা কালকে আসছে মা, দাদার বডিটা আমরা দাহ করি, করে দাদার সৎ কাজ করে আমরা মা আবার সেই একইভাবে একই মিলেমিশে থাকবো। কী করবো মা, যে চলে গেছে সে তো আর ফেরত আসবে না মা, তুমি মেনে নাও মা। আমি জানি দাদা চলে গেছে, তোমার এখন খুব কষ্ট হচ্ছে, এখন এইসব কথা বলার মতো না, তবুও না বলে পারলাম না মা। এই চিঠিটা পাওয়ার পরে আমি পুরো ভেঙে পড়েছিলাম যে আজকে দুটো ভাই আমরা আজকে নেই, দাদা বড় দাদা আমার চলে গেছে, আমার তো খারাপ লাগবেই মা। তবুও মা সত্যটাকে তো মেনে নিতে হবে, যে চলে গেছে সে তো আর ফেরত আসবে না মা, তুমি সত্যটাকে মেনে নাও মা। দাদার বডিটা কালকে আসবে মা, তুমি কিছু বুঝতে পারছি মা, আমাদের খুব কষ্ট হচ্ছে মা, খুব কষ্ট, তুমি ওকে ভুল বুঝো না মা, ওকে তুমি মেনে নাও মা। আর ও তো তোমার ঘরের বউই ছিল, বউই থাকবে, শুধু দাদার নয় এখন আমার মা, তুমি মেনে নাও মা। আর দাদার বডিটা কালকে আসবে মা, তুমি মেনে নাও, তুমি কষ্ট পেও না মা, তুমি কষ্ট পেও না। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওতে ভয়েসটা না দেওয়াতে, মানে ভয়েসটা আসেনি বলে ঠিকঠাক করে, তাই আমি নিজেই ভয়েস রেকর্ড দিয়ে ভিডিওটা আমি বুঝিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা যেভাবে আমার পাশে আছেন সেইভাবে পাশে থাকবেন বন্ধুরা। শুধু আজকের দিনটাই একটু অসুবিধা হয়ে পড়েছে। আমি ভিডিওটা করার পরে যখন এডিট করতে বসেছি তখন দেখলাম ভিডিওটা ভয়েস আসেনি।